তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমি বিট্টুদা আর আমার পক্ষীরাজকে নিয়ে বেরিয়ে পড়েছি আজকে সেই উড়িষ্যার chandaneswar মন্দিরের উদ্দেশ্যে। তো আমি যাব, পক্ষীরাজ যাবে, আর যাবে বিট্টুদা। তো বিট্টুদাকে তোমার দেখাচ্ছি, এই যে বিট্টুদা দেখো একদম হেলমেট নিয়ে একদম জড়িয়ে দিয়েছে হেলমেট একদম।
হ্যাঁ, রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
তো এখন আমরা কোথায় দাঁড়িয়েছি? এটা
এখন ওই বর্ডারটা পেরিয়ে দাঁড়িয়েছে একটা মন্দিরের সামনে, জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়েছি।
বর্ডারটা পেরিয়ে এসেছি একটা জগন্নাথ মন্দির, এই যে জগন্নাথ মন্দির দেখছো, এই যে সাদা। তো এই মন্দিরের পাশে একদম দাঁড়িয়েছি। তো এখন আমরা যাব সেই chandaneswar মন্দিরে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর মন্দিরে গিয়ে একদম দেখা হবে। তো এখন আমরা রাস্তায় দাঁড়িয়েছি, মন্দিরে যাব। তো একটু রেস্ট নিলাম, অনেকটা বাইক জার্নি করে এলাম। বিট্টু দাও অনেকটা এখন পুরো ক্লান্ত।
আচ্ছা,
বিট্টুদার পিছনে বসে আছে, তো ঠান্ডা নেই, মেঘলা ওয়েদার। আজকে যেহেতু অনেকটা বাইক চালিয়ে এসেছি, digha পেরিয়ে এলাম। তো এখন মন্দিরের দিকে যাচ্ছি আমরা, সেই chandaneswar mandir উড়িষ্যা বর্ডারে পরে যে উড়িষ্যায় পড়ে। তো চলো সেই মন্দিরে এখন যাচ্ছি, মন্দিরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। রাস্তায় যাচ্ছি, তো রাস্তায় যেতে যেতে উড়িষ্যার chandaneswar মন্দিরের আগে একটা ভালো জিনিস দেখলাম, দেখাবো বলে। দেখো এখানে কত হাঁস, দেখো এগুলো হচ্ছে রাজহাঁস, খুব সুন্দর সুন্দর, দেখো বড় বড় একদম রাজহাঁস। তো এটা খুব সুন্দর জিনিস। আর এখানে একটা মুরগির প্রজাতি দেখতে পেলাম, দারুণ একটা মুরগি সেদিকে আছে, পুরো গোল আকার একদম, পুরো আননোন একটা প্রজাতি। তো আর সামান্য বাকি একদম chandaneswar মন্দির একদম দেখতে পাচ্ছ, এই যে সামনে একদম রাস্তা, আমরা দাঁড়িয়েছি পুরো দেখো চওড়া রাস্তা একদম। অনেকদিন আসার ইচ্ছে ছিল আসবো আসবো বলে, কিন্তু আজকে হঠাৎ বিট্টুদার আমি দুজন একদম বেরিয়ে পড়েছি, চলে এসেছি সেই chandaneswar মন্দিরে একদম। তো এখানে আমার পক্ষীর আজকে পার্কিং করলাম, আর মন্দিরের পাশে একদম দাঁড়িয়েছি দেখো একদম। তো পিছন সাইডে গেটটা বন্ধ, তো আমরা সামনে দিয়ে ঢুকবো। তো যাই সামনের দিকে। তো বিট্টুদা এখন জুতো ফুতো খুলে রেডি। তো আমি তো শু পরে এসেছি, শুটা খুলতে হবে। তো যাই মন্দিরের ভিতরে এখন। তো দুজন খালি পায়ে হাঁটছি, যা বিট্টুদা খালি পায়ে হাঁটছে দেখো, আর আমিও খালি পায়ে। তো আমরা একটা চুরিয়া রাস্তাতে ঢুকবো, আর বিট্টুদা ঢুকিয়ে যা দেখো। তো বিকালটা পুরো ফাঁকা একদম। তো সামনে চৈত্র মাস, তখন তো বাবার বার। তো আমরা চলে এসেছি মন্দিরে একদম সামনে একদম। তো চলো মন্দিরটার ভিতরে যাওয়া যাক।
তাহলে চলো।
ওই পুকুরে পা ধুতে হবে। তো বিট্টুদা একদম পা হাত ধুয়ে চলে এসছে, দেখো একদম প্যান্ট ফ্যান্ট গুটিয়ে নিয়েছে। তো আমাকে পাটা ধুতে হবে যেহেতু, তো পুরো মেঘলা ওয়েদার, তো পাটা ধুয়ে নি, পুরো ঠান্ডা জল একদম পাটা ধুয়ে নিলাম। ও মন্দিরের ভিউটা এখান থেকে খুব সুন্দর লাগছে, দেখো ভিউটা দারুণ, একটা সেলফি হয়ে যাক। তো বিট্টুদা চলে গেছে, সেখানে সামনে দাঁড়িয়েছে। তো আজকে একটু বিকালে ভক্ত সংখ্যা কম, তো সামনে চৈত্র মাস তোমরা জানো, তখন প্রচুর ভক্ত এখানে আসে, প্রায় পনেরো থেকে ষোলো হাজার ভক্ত এখানে আসে প্রতি বছর সেই চৈত্র মাসে চড়কের সময়। তো এখন সে মন্দিরে একদম কাছে যাব। তো সামনে এখানে আমাদের নন্দী রয়েছে, এই যে মন্দিরে সেই গর্ভগৃহে একটু যাব বাবার কাছে। করছি বাবার কাছে। তো বিট্টুদা চলে এসছে, আমিও প্রণাম করি। এখন পুরো মন্দিরে গর্ভগৃহে আছে একদম, দেখতে পাচ্ছ। তো অন্য টাইমে ভিতরে যাও আসা যায় না, এত ভক্ত ভিড় থাকে। তো এই টাইমটা ফাঁকা থাকে। তো ভিতরে সেই দেখার সৌভাগ্যটা আজকে হলো। অনেকবার এসেছি কিন্তু ভিতরে ঢুকতে পারিনি। তো খুব সুন্দর একটা জায়গা, দেখো অনেক ভক্ত এখানে রয়েছে, এসছে দেখো পুজো দিচ্ছে এসছে। তো একটা ধুতরো ফুল নিলাম বাবার কাছ থেকে। অনেকক্ষণ থাকলাম গর্ভগৃহে। তো এখন আমি বিট্টুদা বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে যাবো এখন মন্দিরের একটু সামনের দিকে যাব। তো অনেকে পুজো দিচ্ছে এখন, তো আমিও বাইরে যাই। বিট্টুদা একদম রেডি, হেলমেট পরছে। তো আমি হেলমেটটা খুলেছি, তো ভিতরে পুজো দিয়ে বেরালাম। ভিতরে যেতে খুব সুন্দর লাগলো, অনুভূতিটা খুব ভালো লাগে, যেহেতু যে কোনো একটা দর্শনীয় স্থানে এলে। তো উড়িষ্যা এটা বর্ডার থেকে একটু ভিতরের দিকে, তোমরা অনেকে আসো। তো আমিও আজকে চলে এসেছি, এর আগেও একবার এসেছিলাম, তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে বিকালটা একদম চলে এসেছি, একদম ওয়েদারটাও একটু মেঘলা, মহাকাল আসছে তেড়ে মেড়ে। তো মহাকাল কিছু একটা বলার জন্য এসছে। তো মহাকাল রেগে দাঁড়িয়েছে দেখো। তো chandaneswar মন্দিরে এলে মহাকালকে দেখতে পাওয়া যায়, বাবার প্রসাদ দেওয়া আছে দেখো। তো বাবার প্রসাদ জ্বলছে এখন।
তো বিট্টু দা চারপাশে চক্কর দিচ্ছে যেহেতু, দেখো এই যা বিট্টুদা কোথায় গেল, যাচ্ছে বিট্টুদা। তো বিট্টুদা প্রতিবারে এলে এরকম করে, তো আমিও চক্কর দিব যেহেতু। তো এখানে অনেক ভক্ত এসছে, অনেক দূর থেকে এখানে অনেক ভক্ত আসে, প্রচুর ভক্ত আসে। তো যেহেতু আমাদের উড়িষ্যায় একটা আরও একটা মন্দির রয়েছে ভূষণেশ্বর, তোমরা জানো, সেখানে বড় শিবলিঙ্গ রয়েছে, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় শিবলিঙ্গ। তার আগে এটা পড়ে chandaneswar mandir. তো একটু সেদিকটা যাই চলো। মন্দিরের সামনে যে ছোট মন্দিরটা তোমরা দেখতে পাবো, সেখানে প্রচুর ভক্ত এখানে ভিতর রয়েছেন অনেকে। দেখো বিট্টুদা কোথায় গেল। ফ্রেন্ডস, তো মন্দিরটা পুরোই ঘুরলাম, তোমাদেরও ঘুরে দেখালাম, বিট্টুদাও ঘুরলো, আমিও ঘুরলাম। তো এখন বাড়ি যেহেতু ফিরতে হবে, তো সন্ধ্যা হয়ে আসছে। তো ব্লগটা কি এখানে শেষ করবো বিট্টুদা? তো শান্তনুদা বললো ব্লগটা এখানে শেষ করতে, তো শেষ, তো ব্লগটা শেষ করলাম এখানে। তোমাদের আজকে কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো। তো চলো বাই বাই, টাটা, আবার একটা নতুন ব্লগে দেখাবো তোমার সঙ্গে।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें ये वीडियो पसंद आई तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।